আসসালামু আলাইকুম। টুয়েল কাপড়ের বেডশিটের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। অনেক আপুরাই এই ধরনের কিছু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে বেডশিটের কালেকশনগুলি চাচ্ছেন। নিজের ঘরটাকে সুন্দর করে সাজাবেন, একটা সুন্দর একটা বেডশীট প্রয়োজন। বেডশিটটা যদি সুন্দর হয় তখন নিজের ঘরটাও সুন্দর হয়ে যাবে। আর এটা হচ্ছে টুয়েল কাপড়ের বেডশীট, প্রত্যেকটার সাথেই দুটো করে মাথার বালিশ। এক এক করে একটু দেখাই রমণীদের রং পছন্দের কিছু কালেকশন। ফাইনালি প্রত্যেকটার সাথে কিন্তু এরকম দুটো করে মাথার বালিশ হবে, ঠিক আছে, সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। আর এগুলি কিন্তু টুয়েল কাপড়ের বেডশীট হবে। আর এগুলির প্রাইস কিন্তু হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ। তবে এটার সাথে যদি দুটো আপনি পিলি বালিশের কাভারটা নেন, যেটা কুল বালিশের কাভার, এটা তো সাতশো পঞ্চাশ টাকা চলে আসবে, ঠিক আছে। তো হচ্ছে এরকম দুটো মাথার বালিশ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। আশা করি যে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। মাশাআল্লাহ, এটার কালারটাও দেখেন, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে কালার। আর একেবারে pure cotton, hundred percent cotton যারা চাচ্ছেন তারা কিন্তু এই বেডশিটগুলি পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে বেডশীট। আর সাথে যদি আপনি কোলবালিশের কাভারটা সহ নেন তাহলে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পড়ে যাবে। Off white colour, cream colour যেটা বলতে পারেন, কিন্তু ফ্লাওয়ারটাও দেখেন একটু ডিফারেন্ট একটা ফ্লাওয়ার পাবেন, চমৎকার। ঘরে বাইরে সব জায়গাতেই হচ্ছে সুন্দর করে বিছানো যাবে। আপনি যখন বিছাবেন রুমটা একটু আলোকিত হয়ে যাবে। বিছানার চাদরগুলি একের পর এক সৌন্দর্যটা ফুটে ওঠে। আপনি যদি চান যে এই পেস্ট কালারটা নেবেন, এটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ববলিন উঠবে না, একেবারে ফুলফিল কটন, চারপাশেই কিন্তু শিলানো থাকবে, চমৎকার। প্রত্যেকটা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট হবে। এটা একটু বিস্কিট কালার, বিস্কিটের মাঝে চারপাশে ফ্লাওয়ারটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারেন। পছন্দের এটাও কালার, চমৎকার একটা কালার। তো দাবা গড়ের মধ্যে এটা হচ্ছে ক্লাসিক একটা কিন্তু হচ্ছে ক্লাসিক্যাল বেডশিটের চাদরটা, আর ডিজাইনটা কিন্তু হচ্ছে নকশি কাঁথার ডিজাইনটা চলে আসবে। এটারও কিন্তু সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনি যখন বাগানে যাবেন এরকম কিন্তু হচ্ছে বাগানটা কিন্তু ফ্লাওয়ার দিয়ে ভরা, আর এই বেডশিটের মাঝে কিন্তু সেটাই পাবেন। রেটের মাঝে ফুটন্ত গোলাপ ফুলের বাগানটা কিন্তু রয়েছে। আপনি যদি এই বেডশিটটা নিজের বেডে বিছান ঠিক এমনই কিন্তু মনে হবে, চমৎকার। এটার প্রাইসও সেম। তো এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা কিন্তু হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এটারও সেম প্রাইস হবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে আপনার সুন্দর একটা লাস্ট ওয়ান কালার, মাশাআল্লাহ, এটাও নিতে পারেন। আর সরাসরি শোরুমে আসবেন তারা চলে আসতে পারেন, শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন। আবারও বলে দিই, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আর যদি আপনি কোলবালিশের কাভারটা সাথে নেন সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা আসবে। হ্যাঁ, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। Billal Enterprise, তিনশো বাষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর নাম ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।